এ ঘরে এমন ঘর যার উপরে আপনার আরস এ আল্লাহ আমি বড় কোনাকার পাপী চোখ নিয়ে এসে আজ তোমার ওই কাবাকে দেখছি চনমঘর বলতাম কাবাতে শরীফাতে কোনোদিন দেখার সৌভাগ্য হয়নি আর সেই কাবা আমার চোখের সামনে একটু ওই দিকে আল্লাহর দিকে যদি দিল রুজু করি তো কাঁদতে হবে না চোখ দিয়ে মানে একবারে বন্যার মতো পানি বইতে থাকবে মাতাব বলা হয় কাবা শরীফের ওই যে প্ল্যাটফর্মটা ওটাকে মাতাব বলা হয় আমি এখানে মাতাবে এবারে সিঁড়ি ধরে নিচে নেমে এখানে দাঁড়িয়ে আছি সামনে কাবা আমার এইভাবে আস্তে করে ভালো করে দাঁড়িয়ে এইবারে চোখ তুলে তাকায় চোখের সামনে আমি দেখতে পারবো ওই খুব আল্লাহর দিকে রুচি করা এ আল্লাহ এই সেই কাবা যেখানে লক্ষ্য হবে আদম আলা এক হাজার উনি হজ করেছেন আদম আলা এই ঘরের তো প্রথম থেকে সেই জামানা থেকে এই ঘর এক হাজার বার উনি হজ করেছিলেন আদম আলাহ ইসলাম এই আল্লাহ এমন কোন নবী বাদ যায়নি যে নবী এই ঘরের তবাব করেনি এ ঘরে এমন ঘর যার উপরে আপনার আরস এ আল্লাহ আমি বড় গোনাকার পাপি চোখ নিয়ে এসে আজ তোমার ওই কাবাকে দেখছি চরমবার বলতাম কাবাদের শরীফাদের কোনোদিন দেখার সৌভাগ্য হয়নি আর সেই কাবা আমার চোখের সামনে তো একটু ওই দিকে আল্লাহর দিকে যদি দিল রুজু করি তো কাঁদতে হবে না চোখ দিয়ে মানে একেবারে বন্যার মতো পানি বইতে থাকবে ওই সময় কে যখনই চোখের দিকে আস্তে করে মাথা তুলে দেখলাম দেখার সঙ্গে সঙ্গেইবারে এবারে আকবার অল্লাহ আকবার অল্লাহু আকবার লা ইলাহ ইল্লাল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ আল্লা হামদুল্লাহ আলা হামদুল্লাহ আল্লাহ হামদুল্লাহ তিনবার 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 কবার হলো ভাই এই নয়বার রফাতাইন আমাকে করতে যখনই কাবার দিকে মুখ তুলে চাইব যে এবারে কাবাকে দেখে ওই তিনবার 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 নবার রফা দাইন করতে হবে এইবারে হাত উঠাবো দোয়ার জন্য হাত উঠিয়ে প্রথম যে দোয়াটা যেটা সবাই মুখস্থ করে নি ছোট্ট একটা লাইন এ আল্লাহ আজকের দিন থেকে নিয়ে আমার মৃত্যু অবধি যত দোয়া আমি করব সব যেন তোমার কাছে কবুল হয় আল্লাহর রবি সাসাম বলতেন প্রথম যখন তুমি কাবাকে দেখবে ওই সময়ে এমন ভাবে তুমি দোয়া চাও যেন তোমার কোনো দোয়া বাদ না যায় চাইতে কারণ প্রথম দেখায় যে দোয়া করা হয় এ দোয়া কাছে কবুল হবে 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 এ দোয়ার তোমার রথ যাবে না প্রথম যখন কাবাকে তুমি দেখবে প্রাণ ভরে দোয়া চাও যেন পরে আফসোস করতে না ইস এই দোয়াটা চাইনি আধা ঘন্টা পৌনে ঘন্টা ঘণ্টা তারও বেশি দিল খুলে দোয়া চাও প্রাণ ভরে যেন কোনো জিনিস চাইতে বাকি না থাকে আমার সাথী ভাইরা পাশে আছেন ওনাদের আধা ঘন্টায় দোয়া হয়ে গেল আমি তো কোনো দোয়া করছি আর দুই ভাই দোয়া করছে আমাদের যাদের শেষ হবে না বলে এ তাড়াতাড়ি শেষ করেন না এ নেই আপনি একটু সবর করেন ও ভাইকে পুরো করতে দিন পুরো করতে দিন তো যার যতটা দিল চাই যে কোনো দোয়া চাইতে যেন আল্লাহর নবী সাজাম বলে গেছেন বাবাকে প্রথম নজরে যখন দেখো সেই সময় প্রাণ ভরে দোয়া চাও ওই সময়ের কোন দোয়া আল্লাহর রথ করবে না তো প্রথম দোয়া চাবার আগে শুরুতে ওই দোয়াটা এ আল্লাহ আজকের দিন থেকে কে পর্যন্ত যত দোয়া আমি চাইব সব জন কবুল হয় মানে সারা জীবনের দোয়াকে কবুল করানোর জন্য আল্লাহর কাছে মোহর লাগিয়ে নিলাম এইবারে আপনার দিল ভরে আপনি দোয়া চাও দোয়া শেষ হয়ে গেল দোয়া শেষ হবার পরে এবার প্রথম কাজ আমার আল্লাহর ঘরকে করা দুনিয়ার যে কোনো মসজিদে যাবেন যে কোনো মসজিদে নববীতে আমরা কয়দিন পরে যাব তো দুনিয়ার যে কোনো মসজিদে গেলে মসজিদে ঢুকে আগে দুরাকার তাহিয়াতের মসজিদ করতে হয় সন্ন্যাদ এটা পড়তে হয় এটা বড় সন্ন্যাদ মসজিদে নববীতে হুজুর সাহেব বসে আছেন একজন সাহাবি গালেবান আনাসারা দিয়াল্লাহ তানু দেখা করার জন্য এলেন সালাম দিয়ে হুজুরের পাশে বসে কথা বলছে আল্লাহ নবী বললেন আনাস তুমি মসজিদের হক আদায় করেছো এটা আল্লাহর ঘর আগে আল্লাহর হক আদায় করো আগে দুই রাকাত তাহেতুল মসজিদ পড়ো আল্লাহর হকটা আদায় করো তারপরে আমার সঙ্গে কথা বলো তো সারা দুনিয়ার মসজিদে গেলে আগে দু রাখা মসজিদ পরে নিতে হয় কিন্তু বাইতুললে এমন একটা জায়গা যে এখানে ঢোকার পরে দুই রাকাত তাহেতুল ও নেই ঢুকেই মাত্র প্রথম দোয়া করে তবাব করো তওয়বের আমলটা সবচাইতে এখানে দামি কারণ প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে একশো বিশটা রহমত আসমান থেকে এই কাবার উপরে নাজিল হয় যারা তওয়াব করেন তব মানে সাত চক্কর যারা তওয়াব করেন তাদেরকে ষাটটা রহমত দেওয়া হয় যারা নামাজ পড়েন কোরআন পড়েন জেকার করেন দোয়া কান্নাকাটি করেন তাদেরকে চল্লিশটা রহমত দেওয়া হয় আর যারা চুপচাপ বসে থেকে কোনো একটা জায়গায় বসে কাবাকে শুধু যদি দেখে তো তাদেরকে বিশটা রহমত দেওয়া হয় শুধু দেখনেওয়ালাকে নেওয়ালাকে বেশ তো সবচেয়ে যে বেশি রহমত কে পান যে তওয়াব করে তো এই জন্য এখানে ঢুকেই প্রথম আমাল তওয়াব করা স্টপ করে নেওয়ালা ষাট নামাজ পড়ে নেওয়ালা জেকের কোরআন তেলাবাদ করে নেওয়ালা পায় চল্লিশ আর যারা শুধু কাবাকে দেখে তারা পায় বিশ তো এই জন্যে এবারে আমার দোয়া হয়ে গেল এবারে আমার প্রথম কাজ এবারে তওয়াব করা তওয়াব মানে সাত চক্কর একটা কথা এখানে মনে রাখবো তফের জন্য নামাজের জন্য উজু বলেন বলে নামাজের জন্য অজু করা ফরজ তফের জন্য অজু রাখা ফরজ সাফা মারোয়া দৌড়াতে যদি উজু না থাকে আপনার সাফা মারোয়া হয়ে যাবে কিন্তু তপের সময় উজু যদি টুটে যায় তো আপনাকে আবার নতুন করে উজু করে শুরু করতে হবে তপের জন্যে উজু রাখা ফরজ যেরকম নামাজের জন্য উজু রাখা ফরজ তো আমার এবারে দোয়া হয়ে গেল আমি এবারে তপের জন্য যাচ্ছি